আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। শুরুতে ঠিকানাটা বলছি, ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, Tangail Bhabapur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো দেখতে পাচ্ছেন এই যে এই আগে যে এক পেয়ার আঠারো, এই যে এক পেয়ার আঠারো আর এক পেয়ার পনেরো মাল ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটা হলো আহ আক্তার হোসেন কুলাউড়া, আক্তার হোসেন ভাই নিচ্ছে। আশা করি আলহামদুলিল্লাহ যে পেলে বলছি সে পেলেই হবে। তারপরে এটা হলো আহ রঞ্জিত ভাই, এক হিন্দু ভাই, রঞ্জিত ভাই নিচে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল আলহামদুলিল্লাহ এই জোড়া বিক্রি হয়েছে, এই জোড়াও বিক্রি হয়েছে, ওই জোড়াও বিক্রি হয়েছে। এটা আঠারো, ওই জিবিএল এর মালটা ছিল অরিজিনাল কোম্পানি ফিটিং, আর এটা হলো যে মমি সিং এর বডির যে মালটা ওটা ছিল। আলহামদুলিল্লাহ দুই পেয়ারই মাল বিক্রি হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আহ এটা হলো আঠারো ইঞ্চি স্পিকার, আর সিবের জ্যাকডেনি স্পিকার, আঠারো স্পিকার, আর হলো চার ইঞ্চি ভয়েস কয়েলের হাই ফোর ফোর ক্রসওভার পঁচিশ আঠাশ, ক্রসওভার পঁচিশ আঠাশ, অরিজিনাল জিবিএল এর বডি, অরিজিনাল জিবিএল এর বডি। বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো বাজে কোনো নয়েজ নাই, খুবই সুন্দর বাজে, অরিজিনাল একদম কোম্পানির ফিটিং। এই যে বডিটা কোম্পানির বডি, এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আরসিএফ, আরসিএফ কিউ না না এটা Q W four, Q W four. দেখেন এটারও বডি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, দেখেন এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই যে দেখেন এটা হলো কিউ ডব্লিউ ফোর এর বডি, অরিজিনাল দুইটা অরিজিনাল বডি কিন্তু এটা একদম কোম্পানির বডি। ভিতরে স্পিকার দেওয়া হলো কিউ ডব্লিউ ফোর হলো দুইটা, দুইটা হলো কিউ ডব্লিউ ফোর স্পিকার আর অরিজিনাল স্পিকার, আর হলো এক ছিদ্র জেবিএল এর স্পিকার দুইটা, আর এক ছিদ্র জেবিএল এর একটা স্পিকার কাটাই নেই, এই দেখেন একবারে কোম্পানির ই আছে। আর তিনোটাই কাটছিল, তিনোটাই কাটছিল, হাই ফোর ফোর। আলহামদুলিল্লাহ অসাধারণ বাজে, খুবই ভালো বাজে, কোনো বাজে কোনো নয়েজ নাই। জানেন তো এটা হলো অরিজিনাল কোম্পানির। দাম আঠাইশ হাজার টাকা, দাম আঠাইশ হাজার টাকা। আপনারা আইসা দেখে বাজায় তারপরে নিতে পারবেন। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ফোন দিলেই নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই যেটা মধ্যে চারটে স্পিকারই কিন্তু চারটা স্পিকারের কয়েল পাল্টানো হয়েছে, জ্যাকডেনি স্পিকার, আর সি এর জ্যাকডেনি স্পিকার, আর প্রত্যেকটা কয়েলই পাল্টানো হয়েছে। ফাইবারের কয়েলটা ভালো মানের কয়েল দেওয়া। এটার দাম আহ চুয়াল্লিশ হাজার টাকা, এটার দাম চুয়াল্লিশ হাজার টাকা। আর ভিতরে খরচ আবার আহ পঁচিশ আঠাশ। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই ভালো বাজে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।